শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে স্বাগত। তো তোমরা সকলে জানো যে এবছর ষোলো মার্চ পর্যন্ত ক্লাস হওয়ার পর কোভিড নাইন্টিন মহামারীর কারণে আঠারো তিন দুই হাজার বিশ তারিখ থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রম বন্ধ রয়েছে। এতে স্বাভাবিক শিক্ষা কার্যক্রম ব্যাহত হয়েছে। ফলে দুই হাজার বিশ শিক্ষাবর্ষের নির্ধারিত পাঠ্যসূচি কোথাও যথাযথভাবে, কোথাও বা পূর্ণাঙ্গভাবে সম্পন্ন করা সম্ভব হয়নি। এ কারণে এবছরের শিক্ষাক্রম ও পাঠ্যসূচিকে সংক্ষিপ্ত করে পুনর্বিন্যাস করা হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের মূল পাঠে ফিরে যাওয়ার আগে আমি আমার পরিচয় দিয়ে নেই। আমি Kumar Ranzit Subrot, সহকারী শিক্ষক, মোহাম্মদপুর উচ্চ বিদ্যালয়, জগৎবের পাটগ্রাম, লালমনিরহাট। তো শিক্ষার্থী বন্ধুরা, তো দুই হাজার বিশ শিক্ষাবর্ষের পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচির ভিত্তিতে এসাইনমেন্ট বা নির্ধারিত কাজ ও মূল্যায়ন নির্দেশনা এর উপরে আমি আজকে তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিতের উপরে আমি যে নির্ধারিত কাজ এক আছে সেটি নিয়ে আজকে আমি আলোচনা করব। তো প্রশ্ন নম্বর এক, বারো, পনেরো, বিশ, পঁয়ত্রিশ চারটি সংখ্যা। ক, সংখ্যাগুলোর লসাগু নির্ণয় করো। খ, পাঁচ অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা উপরের সংখ্যাগুলো দ্বারা নিঃশেষে বিভাজ্য। গ, চার অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে উপরের সংখ্যাগুলো দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ দশ হবে। প্রশ্ন দুই, পঁয়ত্রিশ মিটার লম্বা একটি বাঁশের সাত সমস্ত দুইয়ের এক মিটার কালো, পাঁচ সমস্ত পঁচিশের চার মিটার লাল এবং আট সমস্ত দশের তিন মিটার হলুদ রং করা হলো। ক, সরল করো। সাত সমস্ত দুইয়ের এক বিয়োগ সাতের চার এর আটের সাত। খ, বাসটির কত অংশ রং করা হয়েছে? গ, বাসটির কত অংশ রং করা বাকি রইল? প্রশ্ন তিন, দুইটি কম্পিউটারের দামের অনুপাত তিন is to দুই, প্রথমটির দাম পঞ্চান্ন হাজার টাকা হলে ক, উদ্দীপকের অনুপাতটিকে ব্যস্ত অনুপাতে রূপান্তর করো। খ, দ্বিতীয় কম্পিউটারটির দাম কত? গ, দ্বিতীয় কম্পিউটারের দাম দুই হাজার টাকা বেশি হলে কম্পিউটারের দুইটির দামের অনুপাত কত? তো প্রশ্ন এক কয়ের উত্তর। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে প্রশ্নটি লক্ষ্য করো যে ক নম্বরটি ছিল যে এখানে বারো, পনেরো, বিশ, পঁয়ত্রিশ চারটি সংখ্যা, তো সংখ্যাগুলোর লসাগু নির্ণয় করো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই লসাগু নির্ণয় করতে পারো। তো দেওয়া আছে যে বারো, পনেরো, বিশ, পঁয়ত্রিশ চারটি সংখ্যা। তো এখন আমরা এই চারটি সংখ্যার লসাগু নির্ণয় করি।
তো তোমরা লক্ষ্য করছো যে এখানে বারো, পনেরো, বিশ, পঁয়ত্রিশ। তাহলে এখন আমরা কিভাবে এই কাজটি করতে পারি? তো অবশ্যই আমরা প্রথমে দেখব যে আসলে যেমন দুই দিয়ে এটা কি কমপক্ষে দুই সংখ্যাকে ভাগ করা যায় কি না। তাহলে অবশ্যই দুই দিয়ে করা যাবে। তো কারণ হচ্ছে ছয় দুগুণে বারো, পনেরো পনেরো নামবে, দশ দুগুণে বিশ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশই নামবে। এখন আবারও এটিকে কত মানে কোন সংখ্যা দিয়ে কমপক্ষে দুইটি সংখ্যাকে ভাগ করা যাবে, যেমন দুই দিয়ে যাবে দুই, তাহলে তিন দুগুণে ছয়, পনেরো পনেরো, পাঁচ দুগুণে দশ, পঁয়ত্রিশ। এখন যাবে তিন দিয়ে, কারণ তিন দিয়ে তিনকে যাচ্ছে, পনেরোকে যাচ্ছে, তাহলে আমরা তিন দিয়ে করি, তিন ওকে তিন এক, তিন পাঁচ পনেরো, পাঁচ পাঁচই নামবে, পঁয়ত্রিশ পঁয়ত্রিশই নামবে। আবার এখন আমরা পাঁচ দিয়ে করতে পারি, তাহলে পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ সাতা পঁয়ত্রিশ। তাহলে নির্ণয় লসাগু এই সংখ্যাগুলো আমরা গুণ করব। তাহলে লক্ষ্য করছো দুই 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 পাঁচ সাত, দুই দুই তিন পাঁচ সাত, এই সংখ্যাগুলো গুণ করলে আমরা লসাগু হবে হচ্ছে চারশত বিশ। তো শিক্ষার্থী বন্ধুরা, এটি হচ্ছে কয়ের উত্তর। তো এখন ক্ষয়ের উত্তর, তোমরা প্রশ্নটি লক্ষ্য করো, খ নম্বরটি ছিল যে পাঁচ অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা কোন ক্ষুদ্রতম সংখ্যা উপরের সংখ্যাগুলো দ্বারা নিঃশেষে বিভাজ্য। তাহলে প্রদত্ত সংখ্যাগুলোর লসাগু নির্ণয় করি। প্রথমে আমাদের এই কাজটি করতে গেলে আমাদের অবশ্যই আমাদের ক নম্বর যে অঙ্কটি আমরা করলাম সেই অঙ্কটি আবারও এখানে করতে হবে। তো এখানে যেহেতু আমরা করেছি, আমি আবারও এটাই দেখাচ্ছি যে তোমরা ক নম্বরে লক্ষ্য করেছো যে আমরা এই লসাগুটি কীভাবে করেছি। তো এটা লসাগু হচ্ছে চারশত বিশ। এখন আমরা পরের পৃষ্ঠায় চলে যাব। তাহলে লসাগু চারশত বিশ। এখন এখানে যেহেতু বলা আছে যে পাঁচ অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এক দিয়ে চারটি শূন্য। তোমরা সকলে জানো যে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে হচ্ছে এক দিয়ে চারটি শূন্য দিতে হবে। তাহলে কি করব, এই চারশত বিশ আমরা কিছুক্ষণ আগে যে লসাগু করেছিলাম চারশত বিশ, এই চারশত বিশ দিয়ে আমরা এই পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা দশ হাজার একে আমরা ভাগ করব। তাহলে কত দিয়ে ভাগ যায়? প্রথমে আমরা দুই দিয়ে ভাগ করব। তাহলে দুই দিয়ে এটাকে গুণ করলে কত? চারশত চল্লিশ। তো এখন আমরা বিয়োগ করি যদি, তাহলে এখানে বিয়োগ করলে আটশো চল্লিশ, অর্থাৎ এখানে আমরা এক দিয়ে তিনটে শূন্য আমরা আগে চার চার ঘর নেব। তো যদি আমরা ভাগফল দুই হয় তাহলে আটশো চল্লিশ হয়, বিয়োগ করলে হচ্ছে একশত ষাট এবং এখানে একটি শূন্য নামবে। এখন কত দিয়ে ভাগ যায়? এখন তিন দিয়ে ভাগ করা যাবে, তাহলে তিন এবং চারশত বিশ গুণ করে গুণফলটা হবে এখানে বারোশত ষাট। তাহলে অবশিষ্ট থাকলো তিনশত চল্লিশ। তাহলে দেখা যাচ্ছে যে যে এখানে দশ হাজার সংখ্যাটি অর্থাৎ ক্ষুদ্রতম সংখ্যাটি চারশত বিশ দ্বারা ভাগ করলে ভাগশেষ থেকে যায়, তার মানে ভাগশেষ কিন্তু এখানে তিনশত চল্লিশ। তাহলে নিঃশেষে বিভাজ্য হতে হলে কি করতে হবে? এই দশ হাজার থেকে তিনশো চল্লিশ কম হতে হবে, অর্থাৎ এখানে এখান থেকে এটা বিয়োগ করতে হবে। তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হবে এই যে দশ হাজার যোগ এখানে করব কি আমরা যেটা ভাজক, ভাজক থেকে ভাগশেষটা বিয়োগ করব, তাহলে কত হচ্ছে এখানে ওটাই নামবে, এখানে বিয়োগ করলে হয় আশি। তাহলে নির্ণয় নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে এই যে কত হচ্ছে এখানে একক দশক শতক হাজার, দশ হাজার আশি। এটি হচ্ছে আমাদের এক নং প্রশ্নের ক্ষয়ের উত্তর। এখন হচ্ছে গয়ের উত্তর। তো তার আগে আমরা প্রশ্নটি লক্ষ্য করি যে গয়ে ছিল যে চার অঙ্কের কোন কোন বৃহত্তম সংখ্যাকে উপরের সংখ্যাগুলো দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ দশ হবে। তো আবারও আমাদের কি করতে হবে, এই সংখ্যাগুলো লসাগু নির্ণয় করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমরা এর আগে এই লসাগুটি নির্ণয় করলাম, কাজেই আমি শুধুমাত্র এখানে দেখাচ্ছি, যেহেতু আমি আমরা কিছুক্ষণ আগে এটি করলাম। তাহলে নির্ণয় লসাগু কত ছিল? চারশত বিশ। তো এখন আমরা পরের পৃষ্ঠায় যাই, যে এখানে বলা ছিল প্রশ্নে যে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে চারটি নয়। তো এখন আমরা কি করব, এই আমাদের যে লসাগু চারশো বিশ ছিল সেই চারশত বিশ দিয়ে আমরা এখন এই যে চার অঙ্কের যে বৃহত্তম সংখ্যা আছে সেটিকে আমরা ভাগ করে দেখব। ভাগফল হচ্ছে দুই। প্রথমে আমরা তিন অঙ্কের সংখ্যা তিনটি নয়কে দুই দিয়ে ভাগ করি, তাহলে হচ্ছে আটশত চল্লিশ। এখন যদি বিয়োগ করি তাহলে হচ্ছে কত, এখানে হচ্ছে নয় নয় নামবে, চার আছে নয় করতে পাঁচ, আর আর আছে এক করতে এক, তাহলে একশত উনষাট এবং এখানে নয় নামবে। এখন কত ভাগ যাবে, এখন তিন ভাগফল তিন হবে, তাহলে তিন দিয়ে চারশত বিশকে গুণ করলে হচ্ছে বারোশত ষাট এবং এখানে অবশিষ্ট থাকলো তিনশত উনচল্লিশ।
তো এখন চারশত বিশ দ্বারা বিভাজ্য চার অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হবে কত? তাহলে যে এখানে অবশ্যই কি করতে হবে, এই চার অঙ্কের যে বৃহত্তম সংখ্যা ভাগ থেকে এই ভাগশেষ বিয়োগ করতে হবে, তাহলে নয় হাজার ছয়শত ষাট। কিন্তু এখানে চারশো বিশ দ্বারা ভাগ করলে প্রত্যেকবার দশ অবশিষ্ট থেকে যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই মনে রাখবে যে এই অবশিষ্ট সংখ্যাটি কি করতে হবে, যোগ করতে হবে, তাহলে আমরা নির্ণয় বৃহত্তম সংখ্যাটি পাবো। তাহলে নির্ণয় বৃহত্তম সংখ্যাটি হবে নয় হাজার ছয়শত ষাট যোগ দশ, তাহলে কত হচ্ছে নয় হাজার ছয়শত সত্তর। তাহলে এটি হচ্ছে উত্তর। এখন প্রশ্ন নম্বর দুই কয়ের উত্তর। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা অবশ্যই আগে প্রশ্নটি দেখে নিই। তো এখানে প্রশ্ন নম্বর দুই যেটা ছিল উদ্দীপক, পঁয়ত্রিশ মিটার লম্বা একটি বাঁশের সাত সমস্ত দুই এক মিটার কালো, পাঁচ সমস্ত পঁচিশের চার মিটার লাল এবং আট সমস্ত দশের তিন মিটার হলুদ রং করা হলো। তাহলে ক নম্বরটি হচ্ছে যে আমাদের এখানে সরল করতে বলা হয়েছে, তাহলে আমরা সরল করব এখন। তাহলে সরল করতে গেলে অবশ্যই কি করতে হবে, এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, তাহলে এই মিশ্র ভগ্নাংশটিকে আমরা সাধারণ ভগ্নাংশে নিয়ে আসি। তাহলে এখানে কত হচ্ছে সাত দুগুণে চোদ্দ আর একে পনেরো, তাহলে পনেরো ভাগ দুই বিয়োগ এটা যা আছে তাই লিখবো চার ভাগ সাত এর সাত ভাগ আট। এখন আমরা কি করব, তোমরা এখানে লক্ষ্য করো যে এখানে আমরা সাত এবং সাত, অর্থাৎ এখানে একটা জিনিস খেয়াল রাখবে তোমরা অবশ্যই, প্রথমে আমরা এই এর কাজটি করব। তাহলে সাত এবং সাত আমরা কেটে দিব, এরপরে আট এবং চার কাটবো, তাহলে কত হচ্ছে আট এবং চার কাটলে কত হয় এখানে চার দুগুণি আট, তাহলে কত হচ্ছে এখানে এটা থাকলো এবং এখানে কাটাকাটি করার পরে থাকতেছে এক ভাগ দুই। তো এখন আবারও আমরা এখন এটার লসাগু করব। তো তোমরা লসাগু করতে জানো যে এখানে হর যেটা থাকে এখানেও দুই এখানেও দুই, তাহলে লসাগু হবে দুই। তাহলে এখানে যেহেতু দুই লসাগু নেওয়া হয়েছে তাহলে এখানে উপরে পনেরো পনেরোই থাকবে এবং এই চিহ্নটি এখানে বসবে বিয়োগ এবং এখানে এক একই থাকবে। তাহলে এখন পনেরো থেকে এক বিয়োগ করলে চোদ্দো, নিচে হলো দুই, এবং চোদ্দো এবং দুই যদি আমরা কাটাকাটি করি তাহলে কত হচ্ছে সাত, সাত দুগুণি চোদ্দো। তাহলে আমাদের এই সরল অঙ্কটির উত্তর হচ্ছে সাত, অর্থাৎ দুই নং প্রশ্নের কয়ের কয়ের উত্তর সাত। প্রশ্ন নম্বর দুই ক্ষয়ের উত্তর। তো প্রশ্নটি আমরা লক্ষ্য করি। তো খ নম্বরটি ছিল বাসটির কত অংশ রং করা হয়েছে। তুমি লক্ষ্য করো যে উদ্দীপকে যে কালো রং করা হয়েছিল সাত সমস্ত দুই এক মিটার, তাহলে কালো রং করা হয়েছে সাত সমস্ত দুই এক মিটার। তারপর হচ্ছে লাল রং করা হয়েছে পাঁচ সমস্ত পঁচিশের চার মিটার, পঁচিশের চার মিটার। এরপর হচ্ছে হলুদ রং করা হয়েছে আট সমস্ত দশের তিন মিটার।
তো এখন যেহেতু এখানে বলা হয়েছে যে বাসটির কত অংশ রং করা হয়েছে, তাহলে এখন আমরা এই তিনটি অংশ, যে তিনটি অংশ কালো, লাল এবং হলুদ রং করা হয়েছে, এখন আমরা এগুলা যোগ করব। তাহলে রং করা বাসের দৈর্ঘ্য আমরা এগুলা এখানে লিখেছি। এখন আমরা কি করব, যেহেতু এগুলা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, এগুলোকে আমরা সাধারণ ভগ্নাংশে নিয়ে আসব। তো তোমরা এগুলা করতে পারো। তো এখানে হচ্ছে দুই, সাত দুগুণে চোদ্দ রেখে পনেরো, এখানেও ঠিক একইভাবে এটাটা গুণ করতে হবে পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, চার একশো উনতিরিশ যোগ এখানেও ঠিক একইভাবে দশ, আট দশে আশি আর তিন তিরাশি। এরপরে আমরা লসাগু করব। তো এখানে পঁচিশ দুই দশের লসাগু হচ্ছে পঞ্চাশ। তাহলে আমরা কি করেছি, এখানে অবশ্যই আমরা কি করব, এই সংখ্যাটি দিয়ে এটাকে ভাগ করব, এই ভাগফল দিয়ে আবার এটাকে গুণ করব। তাহলে এখানে তিনশো পঁচাত্তর কেমনে হলো, দুই দিয়ে পঞ্চাশকে ভাগ করব, পঁচিশ দুগুণি পঞ্চাশ, এই পঁচিশ দিয়ে পনেরোকে গুণ করলে হচ্ছে তিনশত পঁচাত্তর। একইভাবে পঁচিশ দিয়ে পঞ্চাশকে ভাগ করলে পঁচিশ দুগুণি পঞ্চাশ, সেই দুই দিয়ে একশো উনত্রিশকে গুণ করলে হয় দুইশত আটান্ন। তারপরে দশ দিয়ে পঞ্চাশকে ভাগ করলে পাঁচ দশে পঞ্চাশ পাঁচ, এই পাঁচ দিয়ে তেরাশিকে গুণ করলে হচ্ছে চারশত পনেরো। তাহলে আবার আমি এটাকে এখানে লিখলাম। এখন আমরা কি করব, এটা যোগ করলে হচ্ছে এক হাজার আটচল্লিশ ভাগ পঞ্চাশ। এখন এটাকে যদি আমি আবারও উপর নিচে দুই দিয়ে কেটে নিই তাহলে হচ্ছে পঁচিশ, এখানে পাঁচশত চব্বিশ। এখন এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে আবার নিয়ে আসব, তাহলে বিশ সমস্ত পঁচিশের চব্বিশ মিটার। তো তাহলে এই বাসটির এই বিশ সমস্ত পঁচিশের চব্বিশ মিটার রং করা হয়েছে। এটি হচ্ছে ক্ষয়ের উত্তর। এরপর হচ্ছে গয়ের উত্তর। তো গ নম্বরটি ছিল যে বাসটির কত অংশ রং করা বাকি ছিল। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে এখানে বাসটির দৈর্ঘ্য হচ্ছে পঁয়ত্রিশ মিটার আর রং করা হয়েছিল, এটা আমরা কিছু ওখানে করেছিলাম, রং করা হয়েছিল বিশ সমস্ত পঁচিশের চব্বিশ মিটার। তাহলে বাকি কত অংশ বাকি রইল? তাহলে অবশ্যই আমরা যে মোট বাসের দৈর্ঘ্য থেকে আমরা রং করা অংশ বিয়োগ করলেই আমরা কত অংশ বাকি থাকলো সেটি আমরা পেয়ে যাব। তাহলে রং করা বাকি ছিল আমরা এই পঁয়ত্রিশ বিয়োগ এই বিশ সমস্ত পঁচিশের চব্বিশ। তাহলে এখানে কি করেছি আমরা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ লিখেছি বিয়োগ এখানে মিশ্র ভগ্নাংশটিকে আমরা সাধারণ ভগ্নাংশে নিয়ে এসেছি, তোমরা এটা জানো, এর আগে বলা হয়েছে।
এরপরে আমরা কি করব, লসাগু করব। তাহলে লসাগু হচ্ছে পঁচিশ, পঁচিশ দিয়ে পঁয়ত্রিশ গুণ করতে হবে আটশত পঁচাত্তর বিয়োগ, এখানে যেহেতু লসাগু পঁচিশ তাহলে এখানে পঁচিশই আছে, তাহলে এখানে উপরে যা আছে তাই থাকবে। তাহলে এখন আবারও আমরা এই সংখ্যাটি লিখেছিলাম, লেখার প্রয়োজন ছিল না। যাই হোক, এখানে তাহলে আটশো পঁচাত্তর থেকে পাঁচশত পঁচিশ যদি আমরা বিয়োগ করি তাহলে হচ্ছে তিনশত একান্ন, নিচে পঁচিশ। এবার এবার আমরা আবারও এটা কি করব, মিশ্র ভগ্নাংশে নিয়ে আসব। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এটা খাতায় করে দেখতে পারো যে আমরা যদি এটাকে ভাগ করি তাহলে এটা চোদ্দ সমস্ত পঁচিশের এক মিটার হয়। তোমরা অবশ্যই এটা রাফ করে দেখাবা। তাহলে রং করা বাকি ছিল চোদ্দ সমস্ত পঁচিশের এক মিটার। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা তিন নং প্রশ্নের কয়ের উত্তরটি কয়ের উত্তর এখন আমরা করব বা সমাধান করব। তো এখানে অবশ্যই তোমরা লক্ষ্য করো প্রশ্নটিতে যে এখানে দুইটি কম্পিউটারের দামের অনুপাত তিন is to দুই, প্রথমটির দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা হলে ক নম্বরে বলা হয়েছে যে উদ্দীপকের অনুপাতটিকে ব্যস্ত অনুপাতে রূপান্তর করো। তাহলে এখানে উদ্দীপক থেকে পাই আমরা যে দুইটি কম্পিউটারের দামের অনুপাত, তাহলে কম্পিউটার দুইটির দামের অনুপাত হচ্ছে তিন তিন is to দুই। তো এখানে এই অনুপাতটির তোমরা জানো যে এই অনুপাতটির দুইটি যে সংখ্যা আছে, তো প্রথমটিকে বলা হয় পূর্ব রাশি এবং অনুপাতটির যে উত্তর রাশি অর্থাৎ পরেরটিকে বলা হচ্ছে উত্তর রাশি। তাহলে এখন যদি আমরা এটাকে ব্যস্ত অনুপাত করি তাহলে পূর্ব রাশিটাকে উত্তর রাশি করব এবং উত্তর রাশিটাকে পূর্ব রাশি করব। তাহলে অনুপাতটির পূর্ব রাশি হবে এখন কত? তাহলে হবে দুই এবং উত্তর রাশি হবে তিন। তার মানে ব্যস্ত মানে হচ্ছে উল্টা, বিপরীত। অতএব নির্ণয় ব্যস্ত অনুপাত হচ্ছে দুই is to তিন। এটি হচ্ছে ক নং প্রশ্নের উত্তর। এরপরে তিন নং প্রশ্নের ক্ষয়ের উত্তর তো দেওয়া আছে, আমরা প্রশ্নে দেখব কি দেওয়া আছে। যেহেতু আমি খ নং সমস্যাটির সমাধান করব, তাহলে খ নংটি ছিল কি দ্বিতীয় কম্পিউটারের দাম কত। তাহলে দেওয়া আছে যে প্রথম কম্পিউটারের দাম is to দ্বিতীয় কম্পিউটারের দাম সমান তিন is to দুই। তো এখানে তোমরা জানো যে এই অনুপাত দেওয়া থাকলে আমরা এভাবে লিখতে পারি, অর্থাৎ তোমরা জানো যে এটা হচ্ছে পূর্ব রাশি এবং এটা হচ্ছে উত্তর রাশি। তাহলে পূর্ব রাশিটি উপরে হয় এবং উত্তর রাশিটি নিচে হয়। একইভাবে এখানেও পূর্ব রাশিটি উপরে এবং উত্তর রাশিটি নিচে। তাহলে এখন আমরা কি করেছি, এখানে প্রথম কম্পিউটারের দাম ছিল পঞ্চান্ন হাজার, তাই আমরা এখানে পঞ্চান্ন হাজার লিখেছি। এখানে হচ্ছে পঞ্চান্ন হাজার প্রথম কম্পিউটারের দাম। দ্বিতীয় কম্পিউটারের দাম এখানে দেয়া নাই, এটা আমাদের বের করতে হবে, সমান তিন ভাগ দুই বা এখানে আমরা করেছি, এটাকে বলা হচ্ছে কি বজ্রগুণ, কোনাকুনি গুণ যেটা আমরা বলি আর কি। তো এখানে আমরা এদিকে গুণ করেছি যে তিন গুণন দ্বিতীয় কম্পিউটারের দাম, তারপর এপাশে আমরা গুণ করব এখন আড়াআড়ি গুণ যেটাকে আমরা বলি দুই গুণন পঞ্চান্ন হাজার, বা এখন দ্বিতীয় কম্পিউটারের দাম হবে, তো এখানে তিন সংখ্যাটি এখানে এই দ্বিতীয় কম্পিউটারের দামের সঙ্গে গুণ ছিল, এখানে এসে ভাগ হবে। তাহলে দ্বিতীয় কম্পিউটারের দাম পঞ্চান্ন হাজার গুণন দুই, তাহলে গুণ করলে এটি হয় ভাগ তিন। এরপরে এই এখানে কি করেছি আমরা, এটাকে আমরা ভাগ করে এটাকে মিশ্র ভগ্নাংশে নিয়ে এসেছি, অর্থাৎ এটি হচ্ছে দ্বিতীয় কম্পিউটারের দাম। এরপরে হচ্ছে তিন নম্বর প্রশ্নের গয়ের উত্তর। তো খ থেকে পাই, খ থেকে কি পেয়েছিলাম, দ্বিতীয় কম্পিউটারের দাম হচ্ছে এত টাকা, মানে ছত্রিশ হাজার ছয়শত ছেষট্টি সমস্ত তিনের দুই টাকা, এটা হচ্ছে দ্বিতীয় কম্পিউটারের দাম। এটা কি আবারও আমরা মিশ্র ভগ্নাংশ থেকে সাধারণ ভগ্নাংশে নিয়ে এসে নিয়ে এসেছিলাম। এরপরে হচ্ছে দ্বিতীয় কম্পিউটারের দাম বলা হচ্ছে প্রশ্নে। তা আমরা প্রশ্নটি লক্ষ্য করি যে দ্বিতীয় কম্পিউটারের দাম দুই হাজার টাকা বেশি হলে কম্পিউটার দুটির দামের অনুপাত কত? তাহলে দ্বিতীয় কম্পিউটারের দাম যদি দুই হাজার টাকা বেশি হয় তাহলে মূল্য দাঁড়ায়, আগের মূল্য ছিল এটি, তার সঙ্গে দুই হাজার যোগ করতে হবে। তাহলে আমার যোগ করা মানে হচ্ছে এখানে ভগ্নাংশের যোগ মানে হচ্ছে এখানে লসাগু করতে হবে, তাহলে লসাগু তিন, তাহলে এখানে যেহেতু লসাগু তিন, এখানেও তিন আছে, কাজে এখানে যা আছে তাই হবে, যোগ চিহ্ন এখানে বসবে, তিন দিয়ে এখানে এটা গুণ করতে হবে, তিন দুগুণি ছয় হাজার। এখন আমরা যদি এটা যোগ করি তাহলে যোগফল এটি ভাগ তিন, এরপরে তাহলে কি হচ্ছে আমরা কম্পিউটার দুটির দামের অনুপাত বের করব। তাহলে কম্পিউটার দুটির দামের অনুপাত হচ্ছে পঞ্চান্ন হাজার অনুপাত, এটা হচ্ছে প্রথম কম্পিউটার, এবং যোগ করার পরে দুই হাজার টাকা যখন আমরা যোগ করলাম আমরা এটি পেয়েছিলাম, তাহলে এই দুইটি সংখ্যার অনুপাত এখন আমরা বের করব। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে লক্ষ্য করো যে এরকম যদি কোনো ভগ্নাংশ সংখ্যার অনুপাত বের করতে বলা হয় তাহলে আমরা কি করি যে এখানে নিচে যেটা থাকবে, তো হর যেটা থাকবে সেই হর যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটি দিয়ে আমরা উভয় সংখ্যাকে গুণ করব। তাহলে যেহেতু এখানে হর তিন আছে তাহলে তিন দিয়ে আমরা দুইটি সংখ্যাকেই গুণ করি, তাহলে কি হবে এখানে তিন দিয়ে এটি গুণ গুণ করব, তারপরে এটাকে তিন দিয়ে গুণ করলে কি হচ্ছে এই তিন তিন কেটে যায়, তাহলে কাটা যাওয়ার পরে হচ্ছে এটা এটা গুণ করব, তাহলে গুণ করলে হচ্ছে এটা এবং অনুপাত তিন তিন কাটা যাবে, তাহলে কাটা যাওয়ার পর এটি থাকবে।
এরপরে এটাকে আমরা কমিয়ে নিয়ে আসব, যত কমিয়ে আনা যায়। যে এখানে যদি আমরা তোমরা জানো যে অনুপাতের যে অঙ্কগুলো থাকে সেখানে আমরা গুণ ভাগ যাই করি না কেন তাতে কিন্তু অনুপাতের মানের কোনো পরিবর্তন হয় না। সেক্ষেত্রে আমরা এখানে কি করেছি, সহজভাবে তো আমরা আমি যদি বলি তাহলে এখানে এখানেও তিনটি শূন্য আছে, এখানেও তিনটি শূন্য আছে। তোমরা যদি আমরা উভয় পক্ষ থেকে আমরা তিনটি শূন্য বাদ দিই তাহলে এই সংখ্যাটি পাওয়া যায়। আসলে কিন্তু এখানে কি করা হয়েছে, এখানে দুটি সংখ্যাকে কিন্তু এক হাজার দিয়ে ভাগ করা হয়েছে, তাহলে কিন্তু এখানে একশো পঁয়ষট্টি হবে এবং এখানে হবে একশত ষোলো। তাহলে কম্পিউটার দুটির দামের অনুপাত হচ্ছে একশো পঁয়ষট্টি is to একশত ষোলো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো আজকের অ্যাসাইনমেন্টের বা নির্ধারিত কার্যের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ থেকে আমার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবার জন্য শুভকামনা রইল।